এই কয়েক মিনিট কুড়ির ঘটনা আমি বলছি। তখন আমি মোবাইল আনিনি হাতে, আমি এমনি নর্মালি এসেছিলাম এদের খাবার দিতে, কিন্তু এর মধ্যে যে এত বড় একটা জিনিস হয়ে যাবে আমি সত্যিই ভাবতে পারিনি। তারাও কি হয়েছে বলছি। দেখো এখন বিকেলবেলা, তবুও ছাদের মধ্যে কি গরম। তাই ভাবছি হাঁসেরা তো এখানে জলমল ঢেলে দিয়ে থাকে, এখানে তো জল দেওয়া হয় না। হ্যাঁ অবশ্য ছায়া থাকে এই সাইডটা, তবুও মুরগিগুলো দেখো এখনও হাঁপাচ্ছে হা করে করে। তাই ভাবছি নিচে যখন তিতির নেই তো এগুলোকে নিচে দিয়ে দিই। যাও বাবাই, যে কটা দিন ঘরটা আছে তারপর তো ভেঙে রান্নাঘর করা হবে আমাদের এখানে, তো সেই কটা দিন অন্তত মুরগি কটা থাকুক।
ধরো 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 আমা, এই ধরো এই ধরো, আসছে আসছে,
হ্যাঁ ধরেছি, নেট ধরেছি। কেন ভয় পাস কেন? আসতে বললে কি আসতে হবে? পারবি?
দাঁড়াও একবার।
পা ধর, যে কোনো একটাকে লক্ষ্য করে পা ধর, সবগুলো ধরতে যাস না। হ্যাঁ লক্ষ্য একটা থাকতে হবে। দুই পা ধর, পা ভেঙে যাবে কিন্তু। হ্যাঁ দে আমার হাতে একটা ধরিয়ে দিয়ে নে। বাহ, আমার বাবু তো লায়েক হয়ে গেছে রে।
তারপরে একটু মাংস
যে কোনো একটাকে লক্ষ্য করবি, হাত দিয়ে ধর, খপ করে খপ করে ধরবি যে কোনো একটাকে।
ধরেছি ধরেছি
নিয়ে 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 দে আমার কাছে, দে আমার কাছে দে।
আসছে।
মরে যাবে। উঁচু কর, উঁচু কর, উঁচু করে আমার হাতে দে। আর একটা মারবি না কিন্তু বাবু,
আর একটা একটা একদম চবড়ি ভেঙে দেবো।
না মারবি না,
আবার কিভাবে কিভাবে খামচি দিয়েছে।
পড়ে যাবি কিন্তু এরকম করলে। এই ধর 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 ধর,
ধরেছি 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 ধরেছি।
পা পা ধর, পা ধর। এবার এবার নিচে নিচে নিয়ে আয়, তুই আনবি ওইটা, ঝাঁকি দিবি না কিন্তু, একদম রিল্যাক্সে নিয়ে আসবি।
আমি আনবো এটা। ঠিক আছে, আস্তে নখগুলো কাটতে হবে।
আয় আয়, সাবধানে আয়। হ্যাঁ মুরগির আবার নখ কাটে। এই তো নিয়ে এসছি, মারবি না।
ওই উড়বি না, উড়বি না, উড়বি না।
এইবার কি করবো, এটাকে দিয়ে দেবো ভেতরে, ঘরের মধ্যে দিয়ে দেবো একবারে। আজকে নতুন জায়গা, আর নেটটাও আমার বেশ একটু ফাঁকা ফাঁকা আছে। চলো ভেতরে এসো। ফাঁকা ফাঁকা তো ব্যাপারটা ভালো বুঝবে না, তাই ওদেরকে ঘরে দিয়ে দেবো। যা যা, আয় আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। এই এই ছাড়বি না, ছাড়বি না, ঘরে ছাড়বো, ছাড়বি না।
ওই
চলো চলো যা।
কি করছো তোমরা, কি করছো? এই দেখো পরের দিন দেখো দিব্যি কিন্তু দেখো আরামসে দুপুরবেলা বসে রয়েছে মাটির মধ্যে খুদে, অনেকটাই বড় হয়ে গেছে দেখো তুমি, দেখেছো? মানে একদিনেই কতটা ঝরঝরা লাগছে মুরগিগুলোকে। দেখো নর্মালি এই দরজাটা খুলে আমি এদেরকে খেতে দিই, এবার খুলে জাস্ট আমি পা দিয়েছি ভেতরে খাবার দেবো, ওই যে চাল কটাই দিতে এসেছিলাম, তো ওই ফিমেলটা দেখছো মেল ঘুঘুটা চলে গেছে। সেইটাই বলতে চাইছি যে ওই পা দিয়েছি কি না দিয়েছি মেলটা উড়ে এইদিকে এসে বসলো, এই যে এইটাই। এবার ওকে আমি সিম্পলি এমনি এইটা খুলে, এইটাকে খুলে রেখে ওকে আমি তাড়ানোর চেষ্টা করছি যে যেন ওই ঘরের মধ্যে গিয়ে ঢোকে। সে কি ধাপাধাপি ধাপাধাপি হট করেই ওইখানে গিয়ে পড়লো, ওই যে ওইখানে গিয়ে পড়লো। যাবো একটু আস্তে আস্তে ধরতে, ব্যাস ওইখান দিয়ে টুকটুক করে হেঁটে ফুরুত ওই কোনায় চলে গেল উড়ে। এখন খুঁজে কি আর পাবো নাকি ফিরে আসবে? আসবে না, আর ভাল লাগে না, বিষাক্ত জিন্দেগি হয়ে গেছে। উফ কীরকম কষ্ট লাগছে বলো তো, যাদের পেটস আছে তারাই বুঝবে। বস্তা কি খোলা আছে? কয়েকদিন মিস্ত্রিরা কাজে আসবে না, তার জন্য পুরো সিমেন্ট হচ্ছে তোমার ঢেকে রেখে গেছে। যদি কোনো খোলা বস্তা পাই তবে নিতে হবে, নিতে পারবো, নচেত পারবো না। মনে হয় আমার ভাগ্যটা ভালো আছে, এই তো পেয়ে গেছে। আর কোথায় ভালো, ধুর, সকাল সকাল যে অঘটনটাই হয়ে গেল। এখান থেকে কয়েক খাবলা নিয়ে নি, বুঝলে, হয়ে যাবে। কবে কাজে আসবে জানি না, পুরো মুচড়ে রাখি। তারপরে এটা দিয়ে ঢেকে ইট। তো এই হচ্ছে সিমেন্ট, আর এখান থেকে কিছু বালি নিয়ে যাই, মিক্স আছে, থাকা তো ভালো করার দরকার নেই। এখানটাই জল আছে, এই যে এখান থেকে মাখিয়ে নিয়ে যাই, এর মধ্যেও আছে দেখছি। এ মা, বেশি পাতলা হয়ে গেল নাকি? ই রাম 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 রাম, বেশি পাতলা হয়ে গেল এক মুহূর্তে। এ ভাই, এই দেখো, এই দেখো মিস্ত্রিদের কাজ দেখেছ? নিচে সিমেন্ট, সিমেন্ট দিয়ে সিমেন্ট ভেতরে রয়েছে, মশলাটা এত বেশি ইয়ে করে ফেলে, তারপরে বালি দিয়ে ঢেকেছে, মালগুলো নষ্ট হয়ে যাবে না? ব্যাস, এবার কি করব, ওই যে ফাঁকাটা দিয়ে আমার মেল ডায়মন্ড অ্যাপটা পালিয়েছে না, সেই ফাঁকাটা আমি ঢেকে দেবো। সত্যি আজকের দিনটা এত খারাপ, এদিকে ঠান্ডা লেগে আমার বেগম বাদশাকে দিয়েছি ছেড়ে।
ও এই যে এই ফাঁকাটা দিয়ে দেখতে পাচ্ছ, এই ফাঁকাটা দিয়ে আমার Dimond Doveটা চলে গেল গো। আমি ভাবতেই পারিনি এত বড় এরিয়া, কোথাও ফুকু ফাঁকা নেই, ওই একটা মাত্র ফাঁকা একটুখানি, এইখান দিয়ে হুশ করে এই দিকের বনে চলে গেল গো। হ্যাঁ, কপালই খারাপ। এই যে দিয়ে দেবো কোনো রকম, জাস্ট শুধু আটকে থাকলেই হলো। চলে গেছে সে, আর কি আসে দেখো, হয়ে গেল। আর বেগম বাদশা, আর এই হচ্ছে আমাদের রাজা রানী। এই দেখো দেখো, পুরো হাঁসটার সাইডের লোমগুলো সব খেয়ে ফেললো গো। ভাবছিলাম যে কে খায়, এই দেখো এই দেখো, দেখেছো মেন কালপিট এই যে এই দুটো টেনে টেনে সব লোম উঠিয়ে খেয়ে ফেলছে। এখন আমি কি করি বলো তো? নাকি কি জানি বদ অভ্যাস জানো, আমি বসলে পারো আমার এই যে হাতের হালকা লোমগুলো আছে সেগুলো টেনে টেনে ইয়ে করে, টানাটানি করে। কি করি এই মুশকিল থেকে তো এর তো কোনো সলিউশন পাচ্ছি না, কি করা যায় বলো তো? এই দেখো, হেই এই সর, যত সব দেখো তো একা পেয়ে কি করছে এরা। কি রে কি রে, তোরা ঘরে যাবি না? ঘরে যাবি না? ঘরে যাবি না? রাজা রানী বেগম বাদশা কোনটা বলে ডাকবো তোদের? চল। এখনো না বাচ্চা রয়েছে তো, আমি খুব একটা অ্যাডাল্ট দেখে আনিনি, সেমি অ্যাডাল্টও না, অ্যাডাল্ট হতে মোটামুটি 2 মাস মতো টাইম লাগবে, 2.5 মাস। মেল ফিমেল এখনও ঠিক বোঝা যায় না। তোমরা যারা বিশেষজ্ঞ আছে তারা একটু বলো তো যে কোনটা মেল কোনটা ফিমেল। দেখো একটু একটু ভালো করে দেখো, তোমরা যদি বুঝতে পারো একটু বলো তো।
হলো না। ও দুধ।
পিসা তবে তো দেখা যাবে। যাও যাও। তো এদের বিকেলের ভ্রমণ হয়ে গেল সারাদিনের।